Breaking news, breaking news, breaking news. আগামী 12ই মে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। এসএসসি পরীক্ষার ফল প্রকাশ আগামী 12ই মে এবং এই তথ্যটা সত্য, 100% শিওর থাকো। আমরা তোমাদেরকে প্রমাণসহ বিষয়গুলো উপস্থাপন করছি। মূলত 12ই মে ফলাফল প্রকাশ করার বিষয়টি প্রধানমন্ত্রী নিশ্চিত করেছে এবং আমরা এই ব্যাপারটা তোমাদেরকে বলি, কারণ অনেকেই বলছিল ভাইয়া ফলাফল
খুব সহজে দ্রুত এসএসসির রেজাল্ট যদি তুমি দেখতে চাও তাহলে প্লে স্টোরে গিয়ে এসএসসি রেজাল্ট লিখে সার্চ করে ফার্স্ট যে অ্যাপস পাবা সেটা ইনস্টল করে নাও এবং এখানে তুমি রেজাল্টের পিডিএফ বানাতে পারবা, পিডিএফ বানিয়ে সেটা সেভ করতে পারবা। বোর্ড ভিত্তিক আলাদা আলাদা রেজাল্ট তুমি কিন্তু এখানে দেখতে পারবা। তাছাড়া এসএমএস এর ফরম্যাট পুরো বানানো আছে, তোমরা শুধু সিলেক্ট করবা এবং সেন্ড করবা। এক অ্যাপসের মধ্যে সব পেয়ে যাবা। অ্যাপসের লিঙ্ক ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হলো, সেখান থেকে ডাউনলোড করতে পারবা।
তো প্রস্তাবই করা হয় না 12ই মে, কীভাবে 12ই মে ফলাফল প্রকাশ করে? আমরা কথা বলছিলাম the daily campus, তারপর এখানে তোমাদের দৈনিক শিক্ষা। আমরা যদি কথা বলি তোমাদের যদি প্রথম আলোর কথা বলি, আশা করি প্রথম আলো তো এই নিউজটা কভার করা হয়েছে। এখন পর্যন্ত প্রথম আলো করে নেয়, বাট করে ফেলবে। ওভারঅল 12ই মে তোমরা ফলাফল পাচ্ছ। মূলত এর আগে 9 থেকে 11ই মে ফলাফল প্রকাশের জন্য প্রস্তাব করেছিল, কিন্তু 12ই মে ফলাফল প্রকাশের জন্য প্রধানমন্ত্রী কার্যালয় থেকে বৃহস্পতিবার একটি চিঠি এসেছে। অর্থাৎ ফলাফলটা 12ই মে প্রকাশিত হচ্ছে, এটা তোমরা শিওর থাকো। এবং এ ব্যাপারে সিদ্ধান্তটা ঠিকই, শিক্ষা বোর্ড এখন পর্যন্ত কোনো ধরনের নোটিশ প্রকাশ করেনি। তবে নোটিশটা ঠিক তোমরা পাবা আগামী রবিবার বা শনি অথবা রবিবার, কারণ আজকে শুক্রবার শিক্ষা বোর্ড বন্ধ বা শিক্ষা মন্ত্রণালয় বন্ধ, এখন তারা নোটিশ প্রকাশ করবে না। রেজাল্ট তোমাদের প্রকাশ করার দিন আমরা লাইভে আসবো। কারা কারা চাচ্ছ আমরা লাইভে আসি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। আগামী 12ই মে তোমাদের রেজাল্ট পাবা তোমরা। এক্ষেত্রে হয়তো একটু ভয়ভীতি লাগতে পারে, বাট প্রথমতই বলি দেখো, রেজাল্ট অবশ্যই সবার আশানুরূপ হবে, যেমনটা চাচ্ছিল তেমনটাই হবে। সেই দোয়াটা সবসময়ের জন্যই করি এবং বাকিটা আল্লাহ ভরসা এবং তোমাদের রেজাল্টের উপর নির্ভর করে। আর তোমরা অবশ্যই তথ্যটি বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দিবা, ভিডিওটি শেয়ার করে দিবা, যাতে করে তারাও জানতে পারে যে আগামী 12 তারিখে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। তাছাড়া ফলাফল দেখার নিয়মগুলো সম্পর্কে তো আমরা এর আগেও জানিয়েছি তোমাদের, যেখানে তোমরা এসএসসি রেজাল্ট এবং এখানে বোর্ডের নাম সিলেক্ট করে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বরের মাধ্যমে ফলাফল দেখতে পারবা। এবং রেজাল্ট প্রকাশের দিনও আমরা লাইভে এসে তোমাদের রেজাল্টগুলো একদম হাতে কলমে দেখিয়ে দিব। এবং আমরা অনেকেই মূলত ওয়েবসাইটে ঢুকতে পারবো না, তাদেরকেও আমরা ওয়েবসাইটে ঢুকে রেজাল্টগুলো দেখিয়ে দিব। আমাদের শুধুমাত্র রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা আমাদেরকে বলবা। আর কলেজ ভর্তি সম্পর্কিত অনেক তথ্য তোমাদের সামনে আমরা দিব, সেগুলো পেতে আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবা। আর বিভিন্ন জায়গায় কিন্তু অনেক গুজব, অনেক ধরনের উল্টাপাল্টা ইনফরমেশন তোমরা পাবা, যেমন পাশের হার বা তোমাদের অনেকে ফেল করেছে, অনেক বোর্ডের শিক্ষার্থীরা ফেল, 50টা স্কুল ফেল, এগুলো সম্পূর্ণ গুজব। কারণ এই মুহূর্তে এরকম কোনো ইনফরমেশন তোমাদের প্রকাশ করে নাই শিক্ষা বোর্ড। এইগুলো জাস্ট গত বছর নিউজগুলো ওরা ঘুরে ফিরে তোমাদেরকে দেখাচ্ছে, জাস্ট এই। আর আগামী 12ই মে যা যা ঘটবে এগুলো নিয়ে ভিডিও পাবা, বাট টেনশন করো না, আগামী 12ই মে তোমাদের সাথে ফলাফল প্রকাশ কার্যক্রমে আরও ভালোভাবে দেখা হবে। ভালো থাকো সকলে, আল্লাহ হাফেজ।